যাও রে আকুল দরিয়ার মাঝে, আমার ভাঙা নাও রে মাঝি বায়া যাও রি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
কথা কত বাহে মাছ আছে।
বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ লীলাভূমি ঋতুতে ঋতুতে সৌন্দর্য পরিবর্তন ঘটে থাকে এই দেশ। বাংলাদেশের নদীগুলো এ দেশের মানুষের জীবন ও জীবিকার অন্যতম সহায়ক। বিজ্ঞানের উন্নতির যুগে আমাদের যদি নদ নদীর স্রোতকে নিয়ন্ত্রণ করে কাজে লাগাতে পারি, তবে এগুলো সংস্কার ও খনন করা একান্ত প্রয়োজন।
একদিনের ইয়ের জাল দিয়ে মাছ মারতেছে, এটা বলে চায়না
উত্তরাঞ্চলের নদীগুলোতে সারা বছর বাঙালির জীবন ও সাংস্কৃতিক বাংলাদেশের নদ নদীগুলো বিশেষ ভূমিকা পালন করে।
চায়না জাল দিয়ে মাছ মারতেছে।
বাংলাদেশের নদ নদীগুলোতে প্রচুর মাছ পাওয়া যায়, এই জন্যই বাঙালির এত মৎস্য প্রিয়। প্রবাদ আছে, মাছে ভাতে বাঙালি। নদ নদী খাল বিল এদেশের যাতায়াতের প্রধান পথ। নদীগুলোর নব্য বাল্য প্রায় সারা বছরই নৌকা স্টিমার চলে। অসংখ্য নদ নদীর জন্যই বাংলার মাটি পলি ঘাটিত উর্বর। এ ভূমিতে প্রচুর ফসল উৎপাদন হয়। বাংলাদেশের নদ নদীতে পাল তুলে দিয়ে নৌকা চলে, মাঝি গান, ভাটিয়ালি গান এদেশের কবিরা নদী প্রকৃতি নিয়ে রচনা করেন। কবিতা এরকম একটি বিখ্যাত কবিতা লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত কতপক্ষ নদ নামে। সুতরাং বলা যায় দেশের নদ নদীর সাহিত্য সংস্কৃতির উপর যথেষ্ট প্রভাব বিস্তার করেছে। মানুষের বসবাসের যোগ্য এলাকাকে বলে তার পরিবেশ। পরিবেশের সাথে মিলেমিশে মানুষ বা অপরাধ প্রাণীর জীবনে বিকাশ ঘটে।
পিছনে কত বড় একটা নদী দেখেন, এটা আমাদের এলাকার পাশেই, খুব সুন্দর একটা পরিবেশ দেখেন, দেখছেন, খুব ভালো লাগে।
কোনো ব্যাক ক্যামেরা।
দেখছেন কত সুন্দর সুন্দর কাশিয়া দেখেন, দেখেন কিন্তু দেখাই আমি, এই দেখেন, দেখছেন কাশিয়া। তো আসলে কিছু কিছু পরিবেশ আছে, কিছু কিছু জায়গার পরিবেশ আছে যেখানে গেলে অটোমেটিক মনটা ভালো হয়ে যায়। সেরকম জায়গায় আসলেই মানে মনটাকে এতটা একটা সান্ত্বনা দেয়, একটা খুব সুন্দর একটা ভালো লাগা লাগে যে আপনাদেরকে কিভাবে যে বোঝাবো আমি, ঠিক আছে। তো আমি এখন আছি, এটাকে বলে আমাদের হচ্ছে আহ ঘাঘট নদী বলে, ঘাঘট নদী বলে আমাদের এই নদীটাকে। তো ঘাঘট নদীর একটু কিছু জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই নদীটাতে প্রত্যেক বছরে বছরে কিন্তু বাস খেলা হয়ে থাকে। দেখেন আপনার নদীটা দেখেন, দেখেন এই যে নদীটা দেখেন, দেখছেন, এই দেখেন কত সুন্দর একটা নদী, দেখেন কত সুন্দরভাবে স্রোত যাচ্ছে, দেখেন।